নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা নিরামিষ ছোলার ডালের রেসিপি করে দেখাবো। এই রেসিপি রুটি, লুচি, পরোটার সাথে খুবই ভালো লাগে। এখন ডালটা 2 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। তারপর লঙ্কা হলুদের প্যাকেটটা করে এসে ছোলার ডালের নিরামিষ রেসিপিটা রান্না করে দেখাবো। তো আপনারা পুরো রেসিপিটা দেখবেন। হলুদ লঙ্কার 50-এর প্যাকেটগুলো করবো আজকে, 50-এর প্যাকেট হবে। ভোলা একটু লজ্জা পাচ্ছে, দেখুন ভোলা বড় হয়ে গেছে আমাদের, দেখে নিন। ভোলা এখন পড়া স্কুল আছে বলে সময় পায় না আমার রান্না খাবার, এসে খায়, তখন পরে খায়, তখন আর খাওয়ার সময় পায় না। এখন করব হলুদের প্যাকেট 50 গ্রামের। তো দেখুন এই যে ছোট প্যাকেটে 50 গ্রামের 5 কেজি হবে। 5 কেজি মানে 100টা প্যাকেট হবে। এই ছোট ছোট প্যাকেট 100টা হবে, ওজন হবে, সেলাই হবে, প্যাকেট হবে, তারপর মালটা দোকানে যাবে। এইভাবে আমাদের কাজ হয়। তো বন্ধুরা প্যাকেট করে তারপর এবার প্যাকেটগুলো করে পুরো রেডি করে দেখাবো। তো বন্ধুরা এই যে এরকম ছোট ছোট 50-এর প্যাকেটগুলো এর কাজ আছে, এটাকে ভরেছি, এবার ওজন করব, তারপর সেলাই করব এটাকে, তারপরে 1 কেজিতে 20টা করে ভরবো, তবেই এই কাজগুলো হবে। তো বন্ধুরা এই কাজের প্রচুর খাটুনি, তো এইভাবেই আমরা প্যাকেট করি। তো বন্ধুরা দেখুন আমার সব ওজন করা হয়ে গেছে 50গুলো। আর এই যে এখানে সেলাই হচ্ছে, তো মুখগুলো এইভাবে সেলাই করে নিতে হয়। এবার প্যাকেট করব, 1 কেজির প্যাকেটে 20টা করে ভরবো। তো দেখুন 1 কেজিতে দুধগুলো ভরা হচ্ছে। এই ভরার সময় হড়কে যায় বড্ড, প্রচুর মানে স্লিপ হয়। দেখুন কিভাবে ভরছে। এইভাবে সাজিয়ে সাজিয়ে লাইন দিয়ে ভরতে হয়। এক লাইনে 10টা করে থাকে।
তো দেখুন 1 কেজি ভরা হয়ে গেল। তো দেখুন এরকম লাইন দিয়ে ভরতে হয়। তো দেখুন যে প্যাকেট করা হয়ে গেছে, আর 1 কেজি লঙ্কা হয়েছে। এখানে লুজ হয়েছে 3 কেজি, এই যে ব্যাগে ভরা হয়ে গেছে। 5 কেজি করে আছে দুটো হলুদ, আর লঙ্কা আছে 3 কেজি করে, 6 কেজি লঙ্কা। এইগুলো ব্যাগে, ছোটো ব্যাগে ভরে নেবে। 1 কেজিগুলো 50-এর প্যাকেট। হলুদ লঙ্কা সব বস্তায় আছে। দেখুন এই যে গোটা লঙ্কার বস্তা এটা, এই যে দেখাচ্ছি, দেখুন এই যে গোটা লঙ্কার বস্তা, এক বস্তা লঙ্কা আছে। এটা ভাঙাতে দিতে হবে, এটা ভাঙানো হয়নি এখনও। এই যে গোটাও বিক্রি হয়, আবার গুঁড়িয়েও বিক্রি হয়। হলুদরা ভাঙিয়ে নিয়ে চলে এসেছে, তাই জন্য হলুদের গোটা হলুদটা দেখানো গেল না। তো গোটা হলুদটা একদিন শেয়ার করব। এই যে দেখুন ভাঙিয়ে নিয়ে চলে এসেছে। ছোলার ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দুবার তিনবার করে জল পাল্টে ধুয়ে আর ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেসার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে দেবো। তো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি ডালটা, দিয়ে দেবো অল্প 1 চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প লবণ, আর জল দিয়ে দেবো এই 2 কাপ মতন জল দিয়ে প্রেসার কুকারটা গ্যাসে বসে সিটি দিয়ে দেবো। একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। একটা সিটি পড়ে গেছে, এবার গ্যাস অফ করে দেবো। প্রেসার কুকারের হাওয়াটা বেরিয়ে গেছে, এবার খুলে দেখবো সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন আমার ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিয়ে ফোড়ন করে নেব। দেখুন ডালগুলো, ছোলার ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ছোলার ডালের জন্য কিছু মশলা নিয়ে নেবো। সে আদা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো। গ্যাস জেলে কড়া গরম করে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ আর চারটে লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটাকে কষে নেবো। যে অল্প একটু হিং দিয়ে দেবো। হিং দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ছোলার ডালটা ঢেলে দেবো। তো লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। অল্প চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে তো 2 মিনিট ফুটিয়ে নেবো। তো ছোলার ডালের রেসিপিটা হয়ে গেছে, এবার নাবিয়ে নেবো। গ্যাসটা অফ করে নাবিয়ে নেবো। আমার ডালের রেসিপিটা তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।